আল্লাহর নবীকে হযরতে জিবরাইল সালাতু সালাম বুরাকের ওপরে সওয়ার করে নিলেন। অনেক ঘটনা আগে পরে অনেক ঘটনা, আমি সেদিকে যাচ্ছি না। মূল যে কথাটা বলতে চাই, বুরাকের ওপরে সওয়ার করে নিলেন, সঙ্গে কে আছেন? হযরতে জিবরাইল সালাতু সালাম আছেন আর আল্লাহর নবী আছেন। বুরাকটা কি? না ঘোড়া, না খচ্চর, না ঘোড়া, না না গাধা, না ঘোড়ার মতন দেখতে, না গাধার মতন দেখতে। বুরাক মানে কি? বুরাকের মেন অর্থ হচ্ছে বিজলি। কি বললাম? বিজলি। আল্লাহর নবীকে হযরতে জিবরাইল সালাতু সালাম বুরাকের ওপরে সওয়ার করে নিয়ে চলে যাচ্ছেন। যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, এক তবক, দু তবক, চার তবক, ছ তবক, সাত তবক আসমান ভেদ করে নিয়ে যাচ্ছেন। যেতে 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 হঠাৎ হযরতে জিবরাইল সালাতু সালাম রুখে গেলেন, দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, জিবরিল কি হলো, কি ব্যাপার, আপনি দাঁড়িয়ে গেলেন কেন, আপনি আর যাচ্ছেন না কেন? হযরতে জিবরাইল সালাতু সালাম বলেন, আয় আল্লাহর হাবিব, আয় আল্লাহর বন্ধু, আয় আল্লাহর দোস্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিবরিল এই জায়গা থেকে এক কদম, এক পা আর আগাতে পারবো না। আমি জিবরিল যদি এই জায়গা থেকে একটু জোর জবরদস্ত ভাবে আগিয়ে যেতে চাই, আমি জিবরিল জ্বলে পুড়ে সরকার হয়ে যাব, আমি বরবাদ হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব। এই জায়গা থেকে আর এক কদম হাঁটতে পারবো না। আমাদের নবীর সম্পর্কে বললে না পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ বিচারক হবেন, বিচার করবেন। সামনের দিকে তাকাবেন, মানুষ আর মানুষ, ডান দিক বাম দিক পিছন দিক, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। আল্লাহর আরশে আজিমের ওপর আল্লাহ কুরসিতে বসে থাকবেন, কিন্তু পাশে আর একটা কুরসি থাকবে, আর একটা চেয়ার থাকবে। আল্লাহ বিচার শুরু করছেন না, করবেন না।
আল্লাহ বিচার শুরু করছেন না, করবেন না কেন? যতক্ষণ না আল্লাহর হাবিব এসে হাজির হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। সেটা হচ্ছে আমাদের নবী, আমাদের নবী। অন্য কোনো নবীর জন্য আল্লাহ অপেক্ষা করবেন না, অন্য কোনো নবীর জন্য নেই। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ফার্স্ট যে প্রশ্ন করবেন আপনাকে আমাকে, আল্লাহ যেন জবাব দেওয়ার তৌফিক দান করে, বলুন আমিন। প্রথম প্রশ্ন আল্লাহ আপনার আমার ওপর হবে, বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদের জিজ্ঞাসা করি, তোমরা নামাজ পড়েছো? নামাজ, নামাজের প্রথম প্রশ্ন হবে। রসুল হাজির হবেন, নবী হাজির হবেন আল্লাহর আরশে আজিমের কাছে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ তাআলা স্বয়ং হাবিবকে বলবেন, হাবিব আপনি দাঁড়িয়ে আছেন কেন? পাশে কুরসিটা আপনি বসুন। আমার কথা শুনছেন? পাশে কুরসিটায় আপনি বসুন। আল্লাহ রসুলকে যখন আল্লাহ বলবেন, আল্লাহর হাবিব তোর কুরসির মধ্যে চেয়ারে হাত দিয়ে দেবেন, হাতটা দিয়ে দেবেন, কিন্তু বসবেন না, বসবেন না। আল্লাহ জিজ্ঞাসা করছেন, আপনি বসছেন না কেন? আপনি কুরসিতে বসছেন না কেন? আল্লাহর হাবিব বলবেন আল্লাহকে, আল্লাহ আমি যদি বসে পড়ি আমার হাবিবের খবর, আমার উম্মতের খবরটা কে নেবে আল্লাহ? আমি যদি কুরসিতে বসে থাকি তা আমার আমার উম্মত উম্মতের কোথায় কি হচ্ছে না হচ্ছে আমার উম্মতের খবরটা কে নেবে? হাই রে হাই, সেই নবীর উম্মত উম্মতি আমরা। কোরআন পাকে তো আপনার সব জানা আছে, কিন্তু বলতে হবে কোরআন তো তিরিশ পাড়ায় হয় না চল্লিশ পাড়া, যদি কেউ চেষ্টা করে একত্রিশ পাড়া করতে পারবে। হ্যাঁ, জানা আছে, কিন্তু আবার জানা তো হয়। কোরআন পাকে আল্লাহ তাআলা এক জায়গায় নেই, বিরাশিটা জায়গায় কি বললেন? ও আকিমুস সালাত। কি বললেন? জোরে বলুন। ও আকিমুস সালাত, নামাজ, নামাজ কায়েম করো। নামাজ পড়ো বলে নে, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। বাজার থেকে বীজ আলু একটা কিনে নিয়ে আসেন, আধখানা করুন, বাড়ি থেকে শাবল নিয়ে এসে একটু পাশে খুঁড়ে ফেলেন, খুঁড়ে ফেলেন, ঢুকিয়ে দিন, মাটি দিয়ে চাপা দেন।
আবার আধখানা বীজ বীজ আলু আছে, মাঠে নিয়ে গিয়ে আপনি মাটিটাকে সুন্দর করে তৈরি করুন, মিহি করুন। আপনি সুন্দর করে এই মাথা পর্যন্ত আল করেছেন, গর্ত করেছেন ছোট ছোট। আপনি ওই কাটা আলুগুলোকে একটা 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 ঢুকিয়ে দিলেন, চাপা দিচ্ছেন, সময় মতন মাটি পানি দিচ্ছেন, সময় মতো সার দিচ্ছেন, সব সময় জমিতে পড়ে আছেন, সব সময়। আস্তে আস্তে ওই কাটা আলু বীজ থেকে দেখবেন আস্তে আস্তে গাছ বেরোচ্ছে, একদম চকচক করছে, সবুজ চকচক করছে। কিন্তু কিছুদিন পরে আস্তে আস্তে ওই সবুজ গাছগুলো ঝিমিয়ে পড়ছে, শুকিয়ে যাচ্ছে। ওই আলুর গাছগুলো আপনাকে আমাকে, অতএব ওই চাষিটাকে বার্তা দিল, আর দেরি করোনি, তুমি আধখানা আলু লাগিয়েছ, তুমি বহুত মেহনত করেছো, সময় মতন আমাকে পানি দিয়েছো, সার দিয়েছো, আমার কাছে থেকে সুন্দর করে মেহনত করেছো, আমি গাছ শুকিয়ে গেছি, খোঁড়াও, খনন করো, দেখো আধখানা আলুর বদলে তুমি পাঁচশো সাতশো এক কিলো আলু পাচ্ছ কেমন? কি ঠিক না বেটি? পাবে না পাবে না? আর ওখানে যে আপনি শাবল দিয়ে খুঁড়ে ঢুকিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে চলে এলেন, ওখানে যে আবার সেই জায়গায় খুঁড়ুন তো কি পাবেন? ওর কোনো চিহ্ন পাওয়া যাবে? অতএব ওয়াকিমুস সালাত, নামাজ পড়ো নয়, পড়ো হচ্ছে ওইটে, কোনটে? পুঁতে দেয়া। আর কায়েম করো, কায়েম করো কোনটে? ওইটে। লেগে থাকো। একবার নয় বিরসি, একবার বললো তো হয়ে যেত আল্লাহর ঘোড়ার ডিম। একবার তো বলতেন ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, বললেই তো হয়ে যেত। কিন্তু বিরসি বার, বিরসি বার কেন, কিসের জন্য, কি কারণে, এটা আমাদের জানার দরকার আছে। নামাজের মধ্যে আল্লাহ এত পাওয়ার, এত ক্ষমতা, এত শক্তি, এত মেডিসিন ঢেলে দিয়েছেন।
আপনি আমি আপনার আমার দ্বারাই শয়তানের চক্করে পড়ে, শয়তানের ধোকায় পড়ে যদি কোনো ভুল হয়ে যায়, ভুল হয়ে থাকে, নামাজের মধ্যে আল্লাহ এত পাওয়ার, এত ক্ষমতা, এত শক্তি দিয়েছে, এত মেডিসিন ঢেলে দিয়েছেন, দুনিয়ার যত খারাপ কাজ, অন্যায় কাজ, গ্যালিজ কাজ থেকে আপনাকে আমাকে টেনে ব্যাট করে নিয়ে চলে আসার ক্ষমতা আল্লাহ নামাজের মধ্যে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যার জন্য তো আল্লাহ বলছেন বান্দা ওয়াকিমুস সালাত, নামাজ পড়ো দাঁড়িয়ে দাঁড়িয়ে। বান্দা তুই দাঁড়িয়ে আছিস, তোর কোমরে ব্যথা হচ্ছে, দাঁড়াতে পারছিস নি। আল্লাহ বলছেন তুই আমার বান্দা, আমি তোর প্রভু, আমি আল্লাহ। আমার বান্দা কষ্ট পাবে আর আমি আল্লাহ সহ্য করব, জুলুম করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে হবে তোকে, না ছাড়বো না, না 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 না। আমার আল্লাহ বলেন এত কষ্ট করে আমি আল্লাহকে সেজদা করতে হবে না, বান্দা তুই বসে বসে নামাজ পড়, আমি আল্লাহ ওয়াদা করছি তোর বসে বসে নামাজকে আমি আল্লাহ কবুল করে নেব। বান্দা তুই বসে আছিস, তোর হাঁটুতে ব্যথা হচ্ছে, হাঁটুতে ব্যথা, কষ্ট হচ্ছে, বান্দা না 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 না, তুই কষ্ট পাবি, আমার বান্দা আমার বান্দি কষ্ট পাবে, আমি আল্লাহ সহ্য করবো, এটা হতে পারে না। আমার আল্লাহ বলছে বান্দা শুয়ে পড়, শুয়ে পড়, কট ঘুরিয়ে ঘুরিয়ে, ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে, কট ঘুরিয়ে ঘুরিয়ে নামাজ পড়, আমি আল্লাহ তোর ঘাড় ঘোরানো নামাজকে কবুল করে নেব। বান্দা তুই শুয়ে পড়ছিস, শুয়ে পড়েছিস, ঘাটটা ঘুরিয়ে ঘুরিয়ে নামাজ পড়ছিস, তুই যখন ঘাটটা ঘোরাচ্ছিস তোর এইখানে ব্যথা লাগছে, ওই দিকে ঘোরাচ্ছিস এখানে ব্যথা লাগছে। আমার আল্লাহ বলছেন না রে, আমি তোর প্রভু, তোর সৃষ্টিকর্তা, আমি আল্লাহ, তুই ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে নামাজ পড়বি, তোর কাঁধে কষ্ট হবে, আমি আল্লাহ সহ্য করব না, হতে পারে না। আমার আল্লাহ বলছেন বান্দা চোখের ইশারায় ইশারায় নামাজ পড়, তোর চোখের ইশারার নামাজটাও আমি আল্লাহ কবুল করে নেব। এ থেকে আপনারা কি পেলেন একটু আমায় বলবেন? কি পেলেন একটু বলবেন? বলতে পারছেন না? নামাজ নামাজ মাপ নয়, নামাজ মাপ নয়। একটা ব্যক্তির শরীর অসুস্থ, হঠাৎ অজ্ঞান হয়ে গেছে, তার ছেলে তার ছেলেরা আত্মীয় স্বজন হসপিটালে গেছে, সে কথা বলতে পারছে না। তিন দিন পরে সে ইন্তেকাল করেছে, মারা গেছে। তা তিন দিনে কয়েক নামাজ তার কাজা হলো? পনেরো। এই এও ছাড় নাই, এও ছাড় নাই। তুই কবরে আসার আগে তোর ছেলে, তোর মেয়ে, তোর আহলিয়া, তোর স্ত্রী যারা আছে, তুই কবরে ঢুকার আগে নামাজের কাফফারাটা যেন দুনিয়ায় মিটিয়ে দিয়ে আসিস। আমরা করি করি আমরা কি করি? সাত দিনে খানা করি, একুশে করি, চল্লিশে করি, বার্ষিক করি। শরীয়তের কোনো জায়গায় বলা নাই যে একুশের খানা করো, চল্লিশে করো। শরীয়তের বলা আছে একটা কথা, কি কথা? আল্লাহ রসুল বলেছেন, যখন কোনো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেবে তার নামে যত পারো সবে সানি করো, দান খায়রাত করো। চল্লিশ, একুশ, সাত দিন আমাদের মুরব্বীরা করেছে, সবাই একটা জেনে যায়, ওই হাজির হয় ওই জন্য। কিন্তু ওইটি করতে হবে তার কোনো মানা নেই। আল্লাহ রসুল যেটা বলেছেন, তুমি রোজ করো, ঘন্টায় ঘন্টায় করো। মুর্দা দুনিয়া থেকে চলে যাবার পরে যত পারো তোমরা তার নামে দান খায়রাত করো, সবে সানি করো, এই কথা বলা আছে। আলা হজরত মেজ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে মুফতি আজম, তানার খাদেমরা বেঁচে আছে, যান চলে যান। তিনি তানাদের বলেছেন, এই শোনো শোনো, আল্লামা হায়াত রেখেছে, না জানি যদি আমি অসুস্থ হয়ে যাই, যদি জ্ঞান হারিয়ে ফেলি, উনি একটা খাতা, নিজে খাতা কিনেছেন, নিজে পেন, আল্লাহ রেখে দাও, যদি জ্ঞান হারিয়ে ফেলি, যদি আমার নামাজ কাজা হয়, কাজাগুলো লিখে রাখবে, লিখে রাখবে। আবার যদি আল্লাহ আমাকে সুস্থ করে দেয়, সুস্থ করে দেয়, জ্ঞান ফিরে আসে, খাতাটা নিয়ে এসে আমার কক তো নামাজ কাজা হয়েছে আমাকে বলে দেবে, আমি আবার কাজা আদায় করব। আর যদি জ্ঞান ফিরে না আসে, আমি যদি ইন্তেকাল করি, মারা যাই, এই খাতাটা নিয়ে আমার ছেলেদের দেবে।
বাপের কয়েক নামাজ কাজা হয়েছে দেখে তারা আমি দুনিয়াতে কবরে যাবার আগে তারা যেন কাফারাটা মিলিয়ে দেয়। কত গুরুত্ব! এক জায়গায় বললেন নয় যেন বিরাশিটা জায়গায়। এরপরে যে ওয়াজটা করব কিন্তু এইবার আপনাদের গায়ে লাগতে পারে, যদি বলেন বলবো না, বলবো না, একটু বলি না কি বলবো? হ্যাঁ, জাল লাগবে লাগবে লাগে মানে সব কজনই লাগবে। আল্লাহ পাক না না পাক? জোরে বলুন। আল্লাহ পবিত্র না অপবিত্র? বাড়হাক নিঃসন্দেহ। আমার মুসলমান ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার নামাজি পরহেজগারি মুক্তাদি আল্লাহওয়ালা ভাইয়েরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, কানটা খাড়া করে শুনে নিন। আমার নবী আমাদের সকলের নবী, দয়ার নবী, দিন দুনিয়ার বাদশাহ হাবিব আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ে এলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীকে হযরতে জিবরাইল সালাতু সালাম বুরাকের ওপরে সওয়ার করে নিলেন। অনেক ঘটনা আগে পরে, অনেক ঘটনা, আমি সেদিকে যাচ্ছি না। মূল যে কথাটা বলতে চাই, বুরাকের ওপরে সওয়ার করে নিলেন, সঙ্গে কে আছেন? হযরতে জিবরাইল সালাতু সালাম আছেন আর আল্লাহর নবী আছেন। বুরাকটা কি? না ঘোড়া না খচ্চর, না ঘোড়া না না গাধা, না ঘোড়ার মতন দেখতে, না গাধার মতন দেখতে। বুরাক মানে কি? বুরাকের মেন অর্থ হচ্ছে বিজলি। কি বললাম? বিজলি। আল্লাহর নবীকে হযরতে জিবরাইল সালাতু সালাম বুরাকের ওপরে সওয়ার করে নিয়ে চলে যাচ্ছেন। যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, এক তবক, দু তবক, চার তবক, ছ তবক, সাত তবক আসমান ভেদ করে নিয়ে যাচ্ছেন। যেতে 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 হঠাৎ হযরতে জিবরাইল সালাতু সালাম রুখে গেলেন, দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, জিবরিল কি হলো, কি ব্যাপার, আপনি দাঁড়িয়ে গেলেন কেন, আপনি আর যাচ্ছেন না কেন? হযরতে জিবরাইল সালাতু সালাম বলেন, আয় আল্লাহর হাবিব, আয় আল্লাহর বন্ধু, আয় আল্লাহর দোস্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিবরিল এই জায়গা থেকে এক কদম এক পা আর আগাতে পারবো না। আমি জিবরিল যদি এই জায়গা থেকে একটু জোর জবরদস্ত ভাবে আগিয়ে যেতে চাই, আমি জিবরিল জ্বলে পুড়ে সরকার হয়ে যাব, আমি বরবাদ হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব। এই জায়গা থেকে আর এক কদম হাঁটতে পারবো না। ওই দিকে লক্ষ্য করে দেখা যায় একটা বিছানা উড়ে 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 আসছে। আল্লাহর নবীকে ইস্তেকবাল করে নিলেন। ওই বিছানাটার নাম হচ্ছে রফরফ। ওই বিছানার ওপরে আল্লাহর নবীকে সওয়ার করে নিয়ে যাচ্ছেন, সওয়ার করে নিয়ে যাচ্ছেন। যেতে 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 আল্লাহর আরশে আজিমের নিচে হাজির হয়ে যায়। অনেক বড় ঘটনা। আল্লাহর নবীকে জান্নাত দেখানো হবে। কটা জান্নাত? আটটা জান্নাত দেখানো হবে, সাতটা জাহান্নামা দেখানো হবে। জান্নাতে কিভাবে আরামে সুন্দরভাবে থাকবেন, আরামে থাকবেন, সেই ব্যবস্থাগুলো দেখানো হবে। জাহান্নামায় আযাবটা কেমন হবে সেগুলো দেখানো হবে। যত নবী আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীর সঙ্গে আমাদের নবীর সঙ্গে সাক্ষাৎ করাবেন। আল্লাহর সঙ্গে নবীর কথাবার্তা হবে। খুব ছোট্ট করে বলছি, রসুল আমার নবী আমার আবার পৃথিবীর জমিনে ফিরে আসবেন। আল্লাহর নবী, দয়ার নবী যখন পৃথিবীর জমিনে ফিরে আসবেন, যখন ফিরে আসলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক, হযরত আলী, হযরত উসমান গনি, হযরত বিল্লাল, হযরত আফফান, হযরত আবু তালহা, হযরত আব্বাস, হযরত কুয়াফা, হযরত হুযাইফা, আল্লাহর নবীর একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা সাহাবারা আল্লাহর নবীকে ঘিরে ধরলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমাদের একটা কথা আপনাকে জিজ্ঞাসার। আল্লাহর নবী বলেন, আমার সাহাবারা, তোমরা আমি নবীকে কি কথা জিজ্ঞাসা করতে চাইছে বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো নবী, আপনি তো রসুল, আপনি তো পয়গম্বর, আপনি তো নবী, আপনি তো রসুল, আপনি তো পয়গম্বর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সঙ্গে আল্লাহর দিদার হলো, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হলো, আপনার সঙ্গে আল্লাহর দেখা হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী, আপনি রাসূল, আপনি পয়গম্বর, আপনার সঙ্গে আল্লাহ সাক্ষাৎ হলো, দেখা হলো, আপনার সঙ্গে দিদার হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা কি আল্লাহ তাআলাকে দেখতে পাবো না? আমাদের বড় আশা, আমাদের বড় ইচ্ছা, আমাদের বড় শখ, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রভু, আমাদের আল্লাহকে দেখব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী বলে, রসুল বলে, পয়গম্বর বলে আপনি আল্লাহর সঙ্গে দেখা হলো, আল্লাহর সঙ্গে দিদার হলো, আমরা কি আল্লাহকে দেখতে পাবো না? পাবো না, পাবো না। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার নবী, আপনার নবী, দয়ার নবী, দিন দুনিয়ার বাদশাহ হাবিব আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্য করে বলেন, এই আমার সাহাবারা, এই আমার উম্মত উম্মতিরা, আমি নবী বলি শোনো, আমি নবী, আমি নবী, আমি নবী, আমাকে দুনিয়ার জমিন থেকে এক তবক, দু তবক, চার তবক, ছ তবক, সাত তবক আসমান ভেদ করে রফরফ বিছানায় চেপে আল্লাহর সঙ্গে দিদার করতে যেতে হয়েছে, আল্লাহর সঙ্গে দেখা করতে যেতে হয়েছে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যেতে হয়েছে। আয় আমার সাহাবারা, আয় আমার উম্মত উম্মতিরা, আমি নবী বলি শোনো শোনো শোনো, আমি নবী, আমি নবী, আমি নবী, আমার ওসিলায় আমার আল্লাহ আমার উম্মত উম্মতির সঙ্গে স্বয়ং নিজে দেখা করতে আসবে। জোরে বলেন। নবী গেল কার সঙ্গে দেখা করতে? এটা জোরে বলেন না, কার সঙ্গে দেখা করতে গেল? আল্লাহর সঙ্গে নবী গেল দেখা করতে। আর নবীর ওসিলায় আল্লাহ কাদের সঙ্গে দেখা করতে আসবেন? আল্লাহর বান্দা, অতএব রসুলের উম্মত উম্মতি, তারা কারা? এটা জোরে বলুন। আর যারা বলছেন আমরা একটু হাত তুলে দেখান, হাত নামাবেন না। মাশাআল্লাহ, আমরা সবাই হাত তুলে দেখাচ্ছি আমরা নবীর উম্মত। আল্লাহ যেন আমাদের হাতকে কবুল করে নেন, বলুন আমিন। এটা জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এইবার সিধে করছি, কি সুন্দর হাত তুলে ফেললাম, আমু সিধে করছি, রাগ করবেন না, রাগ করবেন না, খবরদার। আল্লাহ পাক না না পাক? ধরেন এখানে দুটো মদখোর বসে আছে, আর আমি তাদের কাছে বসে বসে গুজগুজ গুজগুজ করছি, দূর থেকে লোক কি ভাবতে পারে? হুজুরও মাঝে মাঝে এক প্যাক করে টানে নাকি, ভাবতে পারে না? পারে না। দুটো চোর ডাকাত বসে আছে, আপনি তাদের সঙ্গে বসে আছেন, লোক ভাবতে পারে না যে ও মাঝে মাঝে রাত্রে বেরোয় নাকি? হ্যাঁ কিনা বলুন না, ভাবতে পারে। আল্লাহ পাক, আল্লাহ পবিত্র। মনে রাখবেন, কি সুন্দর শুনে নিলেন, নবী গেল আল্লাহর সঙ্গে দেখা করতে, আর আল্লাহ নবীর উম্মতের সঙ্গে আল্লাহ দেখা করতে আসবেন। কি সুন্দর, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ বললাম না, সত্যি সত্যি নবী আসবেন, আল্লাহ আসবেন নবীর উম্মতের সঙ্গে দেখা করতে। কোন উম্মত?